আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মানুষ আছে যে আপনার ভালো কিছু দেখতে পারে না, সহ্য করতে পারে না, আপনার সামনে পিছনে শত্রুতা করে, বদনাম করে, হিংসা করে, জাদু করে। বারবার জাদু করা হলে, বারবার কাটা হলেও আপনার পিছনে লেগেই থাকে, আপনার সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাচ্ছে। ভালোভাবে চলতেছেন, এটা তার সহ্য হচ্ছে না। যদি এরকম কোনো শত্রু থাকে যে আপনাকে জাদু করা হচ্ছে, আপনার সংসার ভেঙে দিচ্ছে, বা যে কোনো কারণে আপনাকে জাদু করে আপনাকে ঘায়েল করতে চাচ্ছে, আপনাকে ধ্বংস করতে চাচ্ছে, আপনি ইচ্ছা করলে আপনাকে করা জাদুটা তার কাছে ফিরে দিতে পারেন, অথবা আপনার শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারেন। কোরআনের একটি মাত্র আয়াত, এই আয়াতটি যদি আপনি আমল করতে পারেন, আপনাকে দেওয়া জাদু তার কাছে রিটার্ন যাবে। এই আমলটি আপনাকে করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দুই তিন মিনিট এই আয়াতটি তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আপনাকে ক্ষতি করার জন্য যে যে পন্থা অবলম্বন করেছে সেই সেই পন্থায় সে নিজেই ধরা খাবে, আটকিয়ে যাবে, অপমানিত হবে। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। সূরা বাকারার একশো একষট্টি নং আয়াত। এই আয়াতটি বেশি বেশি করে পাঠ করবেন। সেই শত্রুকে লক্ষ্য করে নিয়ত করে যে আল্লাহ আমাকে যে কষ্ট দেওয়ার জন্য, আমাকে ক্ষতি করার জন্য, আমাকে ধ্বংস করার জন্য যে আমাকে ক্ষতি করতেছে, আল্লাহ তার ক্ষতি তার কাছে ফিরিয়ে দিন। আগে দোয়া করবেন যে আল্লাহ তাকে হেদায়েত দান করে দিন, হেদায়েত যদি না থাকে তাহলে তাকে ধ্বংস করে দিন, আমার উপর করা জাদু তার কাছে ফিরিয়ে দিন। ইনশাআল্লাহ নিয়মিত এই আমলটি করতে থাকেন, দেখবেন শত্রু ধ্বংস হয়ে গেছে।